বন্ধু, দ্রুত খোল না ব্লেজারটা।
তোরা আমি কইছি না দিতে পারবো না, আমার গার্লফ্রেন্ড আসছে, আমার তার সাথে দেখা করা লাগবে।
বন্ধু, বেশি সময় লাগবে না, আমার অনলি 10 মিনিট লাগবে। শোন, আমি আমার গার্লফ্রেন্ডে বলছি কি, আমার বাবার হেভি টাকা পয়সা আছে, হেভি ফাপড় মারছে, প্লিজ বন্ধু খোল না বন্ধু।
তুমি যাই করো প্রতিদিনই একই বানাসি করো, আমি আর পারবো না। আমার গার্লফ্রেন্ড ইমিডিয়েটলি দেখা করতেছে, আমার ওর সাথে এক জায়গায় কাজ আছে, যাওয়া লাগবে।
দে না বন্ধু, বেশি সময় লাগবে না।
দূর, তোরে নিয়ে আর পারি না, নে।
সরি বেবি, একটু লেট হয়ে গেল।
তুমি তো সব সময় লেট করো।
আর হবে না এমন।
জানো সামনে আমার বার্থডে।
কি রে?
আমার জন্মদিন।
ও আচ্ছা আচ্ছা, জন্মদিন।
বেবি জানো আমার বান্ধবীদের সব বয়ফ্রেন্ড না ওদের আইফোন গিফট করছে, তুমি কিন্তু আমাকে আইফোন 20 গিফট করবা।
অবশ্যই, কি যে বলো, তুমি আমার একটা মাত্র গার্লফ্রেন্ড, আর আমার কি টাকা পয়সা বাড়ি গাড়ি কি কম আছে নাকি? তোমাকে অবশ্যই গিফট করবো। আচ্ছা বেবি, আমার ইম্পর্টেন্ট একটা মিটিং আছে বলছিলাম না, তাহলে থাকো তাহলে, ঠিক আছে? কালকে আমি মিট করবো, কেমন?
শালা এখনো আসে না, 10 মিনিটের কথা হয়ে গেছে। ওদিকে আমার গার্লফ্রেন্ড আবার ওয়েট করতেছে, বারবার আমার ফোন দিচ্ছে, কি যে করি।
এই যে বন্ধু চলে আসছি।
আসিস আসিস, দে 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 দে।
ধর বন্ধু। বন্ধু কালকে কি ফ্রি আছিস?
কালকে একটু ব্যস্ত আছি, তারপরও কোনো সমস্যা, কিছু দরকার?
হ্যাঁ বন্ধু, কালকে একটু মার্কেটে যাওয়া লাগবে, একটু কেনাকাটা করা লাগবে।
ও কি কিনবি?
আরে বলিস না, গার্লফ্রেন্ড একটা আইফোন চাইছে আমার কাছে।
আইফোন? আইফোন কত?
আইফোন 20-র কথা বলে।
আইফোন 20-র দাম জানিস তুই?
কতই বড় হবে? মানে 40-50 হাজার টাকা হলো।
40-50 হাজার? 3 লাখ টাকা দাম, 3 লাখ।
কত?
3 লাখ। কি হলো বন্ধু? এই হ্যাং হয়ে গেল নাকি? এই কোনো বারাসলকে মরে গেল নাই?